নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পটলের তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, নিরামিষ দিনে পটলের এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন। এতটাই টেস্টি হয় যে বারবার বানাতে ইচ্ছে করবে। যারা মাছ মাংস পছন্দ করেন তারা নিরামিষ এই রেসিপিটা খেলে মাছ মাংস খাওয়া ভুলে যাবেন। আর এত লোভনীয় হয়, ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। একটি নতুন ধরনের রেসিপি, তার জন্য এখানে নিয়ে নিয়েছি পটল। এখানে 5 থেকে 600 গ্রাম মতো পটল আমি নিয়েছি আমার বাড়ির সদস্য অনুযায়ী। তো আপনারা চাইলে এর থেকে বেশি বা কম নিতে পারেন, তবে সেই অনুপাতে বাকি উপকরণগুলো এইভাবে কম বা বেশি করে নিতে হবে। পটলগুলো আমি পুরোপুরি খোসাটা ছাড়িয়ে নিইনি, অল্প একটু ডোরা ডোরা করে রেখেছি দেখতে সুন্দরের জন্য। তারপর পটলগুলো ভালো করে ধুয়েও নিয়েছি। নিয়ে একটা ছুরি দিয়ে পটলের চারিদিকটা এইভাবে হালকা করে একটু চিড়ে দিচ্ছি, তাহলে সমস্ত মশলাগুলো খুব সুন্দরভাবে ভেতরে প্রবেশ করবে এবং পটলগুলো নরমও হবে। এইভাবে সম্পূর্ণ পটলগুলো আমি করে নিচ্ছি। আপনারা চাইলে এটা চিরতেও পারেন, নাও পারেন, তবে চিরলে অবশ্যই খুবই ভালো হবে। এখানে আমি বাছাই করে বড় বড় পটলগুলোই নিয়েছি, তবে আপনারাও চেষ্টা করবেন যে সমস্ত পটলগুলো যাতে একই মাপের হয়, তাহলে কিন্তু এটা দেখতে অনেক লোভনীয় হয়। এবার একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে এখানে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করেছি, আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন বা ঘি দিয়েও বানাতে পারেন। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার প্রথমে পটলগুলো আমি ভেজে নেব। আমি কিন্তু আগে থেকে পটলে কোনো রকম লবণ মাখিয়ে রাখিনি, তাহলে পটলগুলো খুব তাড়াতাড়ি এবং খুব বেশি নরম হয়ে যায়। একটুক্ষণ ভাজার পরে তারপরে আমি এখানে লবণ ব্যবহার করব। পটলগুলো ভালো করে তেলের সঙ্গে একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে আবারও একবার নেড়ে চেড়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখে দিলাম, যাতে খুব সহজে পটলগুলো পুড়ে না যায়। পটলগুলো ভাজা হতে থাক, রেসিপিটার জন্য একটা মশলা তৈরি করে নিই। এখানে আমি 1 ঘন্টার মতো এই চিনে বাদাম এবং কিছু কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, তাতে করে পেস্টটা খুব মসৃণ হয়। তবে আপনারা চাইলে খোসা ছাড়ানো বাদাম বাজার থেকে নিয়ে এসেও সঙ্গে সঙ্গে এটা তৈরি করতে পারেন। এবার আমি কি করব, বাদামের এই খোসাগুলো আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। তবে বেশিক্ষণ একটু ভিজিয়ে রাখলে খুব সহজেই কিন্তু বাদামের খোসাগুলো এইভাবে ছাড়ানো যায়। দেখুন কত সুন্দরভাবে খোসাগুলো ছেড়ে যাচ্ছে। তবে এই খোসাগুলো ব্যবহার করলে কিন্তু রঙটা একটু অন্যরকম আসে আর খেতে খুব একটা ভালো লাগে না, একটু তেতকুটে টাইপের লাগে।
তাই আমি খোসাগুলো সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি যতটা সম্ভব। এবার এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এদিকে পটলগুলো আরেকবার আমি নেড়ে চেড়ে নেব। দেখুন হালকা করে একদিকটা কিন্তু লাল হয়ে গিয়েছে। এবার উল্টে পাল্টে অপর দিকটা ওইভাবে হালকা করে লাল করে ভেজে নেব। তাই আমি পটলগুলো নেড়ে চেড়ে আবারও একবার ভাজতে দিলাম। এবার যে বাদামগুলো ধুয়ে রেখেছিলাম একটি মিক্সারের জারের মধ্যে সমস্ত বাদামটাই দিয়ে দিয়েছি। বাদামের পরিমাণটা এখানে 5 থেকে 6টা কাজু বাদাম রয়েছে আর 50 গ্রাম চিনে বাদাম রয়েছে। এবার দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। অল্প একটু আদার কুচিও দিয়ে দিলাম। বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে একটা পাতলা একদম মসৃণ পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন পেস্টের গাঢ়ত্বটা ঠিক এইভাবে করে নিয়েছি আর একদম মসৃণ হয়েছে পেস্টটা বাদামগুলো ভিজিয়ে রাখার জন্য। এদিকে পটলগুলো সম্পূর্ণ ভাজাও হয়ে গেছে সব দিক। এবার পটলগুলোকে তেল থেকে আমি আস্তে আস্তে নামিয়ে নেব। খুব বেশি কড়া করে আর ভাজার দরকার হবে না। সমস্ত পটলগুলো আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি। আমার পটলগুলো সব নামানো হয়ে গেছে। এবার ওই একই কড়াইতে ওই তেলের মধ্যে আর বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা এবং দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে এবং দিয়ে দিলাম হাফ চামচ মৌরি। দিয়ে সবগুলো খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেইটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তবে বাদাম বাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম একদমই হাই করা যাবে না, খুব সহজে খুব দ্রুত কিন্তু এটা নিচে লেগে যায়। এবার মিক্সি ধোয়া অল্প একটু জলও আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম একদম লোয়ে রেখে এটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। বাদামের কিন্তু একটা নির্দিষ্ট কাঁচা গন্ধ থাকে, যতক্ষণ না পর্যন্ত বাদামের কাঁচা গন্ধটা একদমই কমে যায় বা থাকবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ধিমে আঁচে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। তবে আপনারা যদি কালারটা সাদা রাখতে চান তাহলে কিন্তু এই হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা স্কিপ করে দেবেন। দিয়ে অল্প একটু জল দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে থাকব। এই রেসিপিটাতে মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে টেস্টটা ততই সুন্দর হবে। দেখুন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এটাকে আমি 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টক দই। আমি 2 চামচ মতো টক দই ভালো করে জল ঝারিয়ে ফেটিয়ে নিয়েছি। দইটা অবশ্যই কিন্তু একটু ফেটিয়ে নেবেন, নাহলে একটু গোটা গোটা থাকে। দিয়ে দিলাম টক দই, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন কালারটা কিন্তু পরপর আবারও চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে টক দই দেওয়ার পরে আবারও 1 মিনিট মতো এটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং চিনি। যেহেতু পটল ভাজার সময় আমি অল্প লবণ দিয়ে রেখেছি, তাই লবণটা একটু বুঝে শুনেই ব্যবহার করতে হবে। এবং দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মশলাটা একদম ভালো করে শুকিয়ে আনছি যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। এবার এর মধ্যে ভেজে রাখা পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। তবে গ্রেভিটা যদি আপনারা বেশি চান, বেশি পরিমাণে জল ব্যবহার করতে পারেন। আমি গ্রেভি খুব বেশি করব না। পটলগুলো দেওয়ার পরে আমি আবারও মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এতে করে ওই যে পটলগুলো চিড়ে রেখেছিলাম, মশলাগুলো খুব সুন্দরভাবে পটলের ভেতরে প্রবেশ করে। দেখুন একদম শুকিয়ে ফেলেছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু পটলগুলো ভাজা রয়েছে, সেদ্ধও হয়ে আছে, তাই খুব বেশি জলের প্রয়োজন হবে না। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম দুধ। আপনারা চাইলে এখানে ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন। যদি ফ্রেশ ক্রিম না থাকে, 2 চামচ গুঁড়ো দুধ গুলে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পরে কিন্তু কালারটা আবারও চেঞ্জ হয়ে যাবে, তবে আবার একটু ফুটিয়ে নিলেই কালারটা আবার সুন্দরভাবে সেই রকম চলে আসবে। এবার সবশেষে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো এবং ঘি। 1.5 চামচ মতো ঘি আমি এখানে দিয়ে দিলাম। আজকের একদম প্রস্তুত আমার বাদাম বাটা দিয়ে পটলের মালাইকারি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার এই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।